দেশে দেশে প্রবাসী বাংলাদেশিদের পাসপোর্টের জন্য হাহাকার চলছে। বিশেষ করে শ্রমিক অধ্যুষিত দেশগুলোতে এই সংকট প্রকট। ইতালি, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতে পাসপোর্টের মেয়াদ না থাকায় ভিসা নবায়ন বন্ধ। দেশে জরুরি কাজে ভ্রমণ আসতে না পারা সহ নানামুখী জটিলতায় দিনাতিপাত করছেন প্রবাসী বাংলাদেশিদের উল্লেখযোগ্য একটি অংশ। মালয়েশিয়ার এমআরপি পাসপোর্ট সেবা বন্ধ করায় রেমিটেন্স শাটডাউনের ক্রমাগত হুমকি দিয়েছেন প্রবাসীরা। তারা তাদের ভোগান্তির বার্তা পাঠাচ্ছেন সরকারের সর্বোচ্চ পর্যায়ে। স্বৈরশাসনের নিষ্ঠুর হয়রানি আর স্ব স্ব দেশের কঠোর বিধি নিষেধের ঝুঁকি সত্ত্বেও জুলাই আগস্টের আন্দোলনে নিঃশর্তভাবে সাপোর্ট দেওয়া প্রবাসীদের বিষয়ে আগাগোড়াই সংবেদনশীল অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু কারিগরি কারণে তাদের পাসপোর্ট সমস্যার চটজলদি সমাধান অসম্ভব। একদিকে প্রবাসীদের কান্না, অন্যদিকে তাদের প্রতি দায় থেকে নড়েচড়ে বসেছে সরকার। দ্রুততম সময়ের মধ্যে সংকটটির একটি অন্তর্বর্তী সমাধান বের করতে গতকাল জরুরি বৈঠক বসেছিলেন পররাষ্ট্র, স্বরাষ্ট্র এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত তিন উপদেষ্টা। সঙ্গে ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ, বহির্গমন ও পাসপোর্ট অধিদপ্তর, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনস্যুলার সংশ্লিষ্ট উচ্চ পর্যায়ের নয় কর্মকর্তা। সেগুনবাগিচায় অনুষ্ঠিত ওয়ে আউট খোঁজার এই জরুরি বৈঠকে সভাপতিত্ব করেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী ও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুলের উপস্থিতিতে অনুষ্ঠিত বৈঠকে পাসপোর্ট অধিদপ্তর জরুরি ভিত্তিতে 3.5 লাখ পাসপোর্টের বুক সংগ্রহের কথা জানিয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, পেন্ডিং 1,10,000 পাসপোর্টের একটি বড় অংশ 15 ডিসেম্বরের মধ্যে বিদেশের বাংলাদেশি মিশনগুলোতে পৌঁছানো সম্ভব হবে। বাকিটা আগামী 3 সপ্তাহের মধ্যে পৌঁছানো হবে বলে জানানো হয়। পাসপোর্ট অধিদপ্তরের কর্তব্য ব্যক্তিরা তিন উপদেষ্টাকে এই বলে আশ্বস্ত করেছেন, ই-পাসপোর্টের পাশাপাশি মেশিন রিডেবল পাসপোর্ট সেবা চালু রাখতে এমআরপি বই এবং ল্যামিনেশন ফয়েল আমদানিতে নতুন দরপত্র আহ্বান করা হয়েছে।